ভোটের বাদ্যি এখনো বাজেনি, তা সত্ত্বেও দমদম পুরসভার বিভিন্ন জায়গায় ভোট প্রচার শুরু হয়ে গেল trinamool congress এর। দেওয়াল লিখনের মাধ্যমে ভোট প্রচার, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সকাল সকাল দমদম পুরসভা এলাকায় দেওয়াল লিখন trinamool congress এর। দক্ষিণ দমদম পুরসভার 15 নম্বর ওয়ার্ডে দেওয়াল লিখন করলেন trinamool কর্মীরা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ভোটের বাদ্যি এখনো বাজেনি, নির্বাচন কমিশন রাজ্যে আসেনি, তার আগেই সকাল সকাল দমদম পুরসভা এলাকায় দেওয়াল লিখন trinamool congress এর। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, এখনো ভোটের বাদ্যি বাজেনি, তার আগেই ভোট প্রচার trinamool congress এর।
দেখো পারমিতা, একেবারেই ঠিক। আমরা জানি যে ভোটের বাদ্যি এখনো বাজেনি এবং বাজতে কিছুটা সময় হয়তো বিলম্বিত হচ্ছে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছিলাম সকাল থেকেই দক্ষিণ দমদম পৌরসভার একাধিক জায়গায় কিন্তু এই দেওয়াল লিখনের যে কাজ, সে দেওয়াল লিখনের কাজ কিন্তু শুরু হয়েছে। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পেলাম 15 নম্বরের প্রায় 95টি জায়গা, অর্থাৎ 95% জায়গায় সেখানে কিন্তু দেয়াল লিখনের কাজ শুরু হয়েছে। এবং সেখানে দেয়াল লিখনের কাজ একটা অভূতপূর্ব, শুধু প্রার্থীর নাম লেখা হয়নি, যেহেতু প্রার্থী এখনো ডিক্লেয়ার হয়নি এবং সেই কারণে কিন্তু প্রার্থীর নামের জায়গা ফাঁকা রাখা হয়েছে। এবং পুরোটাই কিন্তু দক্ষিণ দমদম পৌরসভার, জানো যে 15 নম্বর ওয়ার্ডে যিনি নির্দল কাউন্সিলর রয়েছেন এবং তার উদ্যোগেই প্রায় আমরা দেখতে পেলাম যে এই দেওয়াল লিখনের কাজ। এবং সরাসরি তিনি রয়েছেন আমাদের সাথে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। দাদা, ভোটের বাদ দিয়ে এখনো বাজেনি, কিন্তু তার আগেই দেখতে পেলাম যে আপনারা দেওয়াল লিখন শুরু করেছেন।
না, এখানে দেয়াল লিখন আসলে আমাদের সাথে যারা থাকে, আমার সাথে, তারা সারা বছরই এই কাজকর্মের মধ্যে লিপ্ত থাকে। সে উচ্চ মাধ্যমিকের দেখুন এখন সিবিএসসি আইসিএসসি পরীক্ষা চলছে, তাদের যেমন গাড়ি দেওয়া চলছে সকাল থেকে, তেমন তার সাথে সাথে এই দেয়াল লিখনের কাজও চলছে। এরা একটু এগিয়ে থাকতে হয়, কারণ আমাদের ওয়ার্ডে সৌগত রায় গত লোকসভায় সবচেয়ে হাইস্ট ভোটে জিতেছে, ব্রাত্য বসু বিধানসভায় 39টা ওয়ার্ডের মধ্যে সব থেকে হাইস্ট ভোটে জিতেছে। এইখানে এরা অনেক অ্যাডভান্স, একটু এগিয়েই থাকে।
সকাল সকাল দমদম পুরসভা এলাকার দেওয়াল লিখন তৃণমূলের। দক্ষিণ দমদম পুরসভার 15 নম্বর ওয়ার্ডে দেওয়াল লিখন করলেন trinamool congress কর্মীরা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিনিধি আমাদের যেমনটা জানালো যে যে জায়গায় প্রার্থীর নাম হবে সেই প্রার্থীর নামের জায়গা ফাঁকা রেখে দেওয়াল লিখন চলছে দমদম পুরসভার 15 নম্বর ওয়ার্ডে। Harakali colony, Daka colony, Tanowar colony সহ বিস্তৃত অঞ্চলে কাউন্সিলর দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে দেওয়াল লিখন। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি সরাসরি আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে। বিশ্বজিৎ, কি ছবি উঠে আসছে?
দেখো, একেবারেই ঠিক, দক্ষিণ দমদম পৌরসভার যে 15 নম্বর ওয়ার্ড, সেই 15 নম্বর ওয়ার্ডে কিন্তু প্রায় 95% দেওয়াল লিখনের কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে এবং যিনি নির্দল প্রার্থী তিনি দাঁড়িয়ে থেকে এবং সেই দেওয়াল লিখনের কাজ চলছে এবং তিনি নিজেও কিন্তু দেখা যাচ্ছে যে তার কর্মীদের নিয়ে কিন্তু সেই দেওয়াল লিখনের কাজে লিপ্ত হয়েছেন, কিন্তু তিনি নির্দল প্রার্থী। আমরা সরাসরি চলে যাব তার কাছে একটু, যে তিনি নির্দল প্রার্থী কি করে দেওয়াল লিখছেন।
না, নির্দল প্রার্থী দেয়াল লিখছে এরকম, আমি তো নির্দল হলেও আমি একা নির্দল, কিন্তু আমার সাথে যারা থাকে, আমার বাড়ির লোক, পরিবার, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই তৃণমূল, শুধু আমি একা নির্দল। তার জন্য ওরা সব সারা বছর আমার সাথেই থাকে, আমাদের সাথেই থাকে, আমরা সবাই ওদের সাথেই থাকি। আমাদের ওয়ার্ডের ছেলে মেয়েরা, ঘরের বউ মেয়ে সবাই এসে কিন্তু দেখুন এই দেয়াল লিখন চলছে। এখানে ব্রাত্য বসু হায়েস্ট ভোটে যেতে।
বিশ্বজিৎ, তুমি যেমনটা আমাদের জানালে যে নির্দল প্রার্থী যিনি, তিনি হচ্ছে নির্দল, যিনি নির্দলের হয়ে তৃণমূল কংগ্রেসের দেওয়াল লিখছেন, তাহলে কি তিনি ভবিষ্যতে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারেন? কি বলছেন উনি?
দেখো, তিনি যেটা দাবি করছেন, এর আগে আমরা দেখেছিলাম বিভিন্ন প্রোগ্রামগুলোতেও কিন্তু তিনি নির্দলের হয়ে প্রোগ্রাম করেন, কিন্তু সেখানে তৃণমূলের সবাই কিন্তু উপস্থিত থাকেন এবং তিনি জয়েন করছেন কিনা এখনো পরিষ্কার নয়। আমরা যেটা বারবার করে দেখি যে দক্ষিণ দমদম পৌরসভার একাধিক প্রোগ্রাম করেন, একদিকে নালে ঝোলে, একদিকে বইমেলা, এছাড়াও কিন্তু দক্ষিণ দমদম অঞ্চলে যে 35টা ওয়ার্ড রয়েছে তার মধ্যে 17 জন কাউন্সিলর কিন্তু তার সঙ্গেই থাকেন সারাক্ষণ এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তিনি নির্দল রয়েছেন, কিন্তু নির্দল থাকলেও কিন্তু এলাকায় কিন্তু তৃণমূলের কর্মীরাই কিন্তু তার বন্ধু এবং তৃণমূলের যারা কাউন্সিলর তারাই তার বন্ধু এবং সমস্ত কাজই কিন্তু তৃণমূলের হয়ে করেন, কিন্তু নির্দল। কিন্তু সেই নির্দল এবং এই বিষয়টা নিয়ে আরেকটু কথা বলার চেষ্টা করব। আপনাকে তো দেখা যায় সমস্ত জায়গায় দেখা যায় যে তৃণমূলের কাউন্সিলর আপনার সাথে রয়েছে, এটা কি করে সম্ভব?
এটা তৃণমূলের কাউন্সিলররা, দেখুন আমি তো 98 সাল থেকে trinamool congress করেছি। কোনো একটা কারণবশত পার্থ চট্টোপাধ্যায় তাকে কেউ কোনোভাবে বুঝিয়েছিল, তিনি আমায় টিকিটটা দেয়নি। কিন্তু তারপরে আমার এলাকার লোক বলল যে তুমি, বললো তোমার বউ হলে দেবে। তা আমি আমার বউকে নিয়ে সামনে রেখে রাজনীতি করতে চাই না, কারণ আমার বউ তো পলিটিক্সে থাকে না। আমি তখন বলেছি যে আমি তাহলে নির্দল হিসেবে লড়বো, যদি আমি কাজ করে থাকি মানুষ আমায় ভোট দেবে। তা আমি 96% যা ভোট হয়েছিল তার 96% ভোটে আমি জিতেছি। আর এখন পার্থবাবু তো জেলে আছে, ওনার কাছে আপনারা উত্তরও নিতে পারবেন না, আমি বলতেও পারবো না। আমি নির্দলে থাকলেও আমি তৃণমূল দলে নেই, কিন্তু একেবারে তৃণমূল।
বেশ বেশ বোঝাই যাচ্ছে বিশ্বজিৎ, দেওয়াল লিখনের কাজ শুরু হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, ভোটের প্রচার ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। অনেক ধন্যবাদ তোমাকে। সকাল সকাল দমদম পুরসভা এলাকায় দেওয়াল লিখন তৃণমূলের। দক্ষিণ দমদম পুরসভার 15 নম্বর ওয়ার্ডে দেওয়াল লিখন করলেন তৃণমূল কর্মীরা। প্রার্থীর নামের জায়গা ফাঁকা রেখে সেই দেওয়াল লিখনের কাজ আজ থেকেই শুরু হয়ে গেল।